হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি একটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশীকরণ মন্ত্র নিয়ে আসলাম। তো এটি হচ্ছে নোংরা ন্যাংটা বশীকরণ মন্ত্র। তো ভিউয়ার্স, কীভাবে আপনারা এই মন্ত্রটিকে ব্যবহার করে যে কোনো নারীর সঙ্গে সহবাস করতে পারবেন, মিলন করতে পারবেন বা সারা জীবনের জন্য জীবনসঙ্গী হিসেবে করে নিতে পারবেন এই মন্ত্রটির মাধ্যমে, শুধুমাত্র এই মন্ত্রটির মাধ্যমে কিভাবে আপনারা এই কাজটি করবেন আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে স্টেপ বাই স্টেপ নিয়ম বলে দেব। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে করে পরবর্তীতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি খুবই শক্তিশালী এবং খুবই পাওয়ারফুল মন্ত্র। এটি অনেক অনেক বছর আগের গ্রন্থ থেকে সংগ্রহ করা আপনাদের জন্য। তো আপনারা এই ছোট্ট মন্ত্রটার অসাধ্য সাধন করার মতো কাজ কীভাবে করবেন আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে বলে দিব। তো শুধুমাত্র এই মন্ত্রটির সাহায্যে আপনারা আপনার স্ত্রীকে বা স্ত্রীর স্বামীকে, প্রেমিক প্রেমিকাকে, কলিগ অফিসের বসকে, এক কথায় আপনি যে কোনো বিবাহিত অবিবাহিত যে কোনো নারী পুরুষের উপর এটি প্রয়োগ করতে পারবেন আপনার মনস্কামনা পূরণ করার জন্য। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন মন্ত্রটি আমি আপনাদেরকে একবার পড়ে শোনাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে, কারণ মন্ত্রের উচ্চারণ সঠিক আবশ্যক। মন্ত্রের উচ্চারণ যদি সঠিক না হয় তো আপনার কাজের ফলাফল আপনারা পাবেন না। এগুলোতে বিন্দু পরিমাণ ভুল হলে কিন্তু কাজের ফলাফল পাওয়া যায় না। তো এই কাজগুলো যখন করবেন তখন আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে কোনো ভুল ত্রুটি না হয়ে যায়। একদম নিখুঁতভাবে কাজটি করার চেষ্টা করবেন। আপনারা যত নিখুঁতভাবে কাজ করবেন তত তাড়াতাড়ি এবং তত ভালো ফল পাবেন। আর যদি ভুল ত্রুটি করেন তাহলে তো ফলাফল পাবেন না। তো যাই হোক, আমি একবার পড়ে শোনাচ্ছি। ওম নমো ঈশ্বর দি ভগবতে সাহা সাহা অমুখী আমার বর্ষ সাহা। শুধু এই অমুকের জায়গায় আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির নাম লিখে দিবেন এবং আপনারা এই মন্ত্রটি মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেওয়ার পর এটা আপনারা যে কোনো দিন ব্যবহার করতে পারবেন, যে কোনো দিন কাজে লাগাতে পারবেন। এর জন্য কোনো টাইম বা কোনো দিন নির্ধারিত করা নাই, আপনারা যে কোনো দিন যে কোনো সময় করতে পারেন। তাহলে আমি আপনাদেরকে বলবো আপনারা মঙ্গলবারে করবেন, কারণ এই দিনগুলোতে কাজ করলে ভালো হয়, শনিবার অথবা মঙ্গলবার। তো যাই হোক, এই অমুকের জায়গায় আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির নাম বসিয়ে দিয়ে আপনারা মন্ত্রটি তার সামনে গিয়ে বা তার আশেপাশে থেকে মাত্র 23 বার পাঠ করবেন। ভিউয়ার্স, একদম আপনার জন্য উন্মাদ হয়ে যাবে। শুধুমাত্র 23 বার এই মন্ত্রটি পাঠ করবেন, তারপরে দেখবেন এই মন্ত্রের কারিশমা। তো ভিউয়ার্স, আশা করি সবাই বুঝতে পারছেন কীভাবে করবেন। বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আর স্ক্রিনে দেওয়া ইমো নাম্বার তো আছেই।